মাছ পরিষ্কার করা খুব টাফ, একটু নোংরা থাকলে।
ওই ওই
কোটা টিস্যু এটা?
ওই
এই যে টিস্যু এটা, এই যে এইটা,
এটা
এইটা।
এটা
হুম
এটা
হুম গেল রে।
ফেলে ফেলে
হুম হুম আরো আরো আরো।
আলো।
হুম পরে ওঠো। হুম হুম চলো। শুভ সকাল বন্ধুরা, আজ আবার নতুন একটা ব্লগ নিয়ে এসে গেছি তোমাদের জন্য my village life Sandip চ্যানেলে। তো সকালবেলায় বুঝতেই পারছো ঠান্ডা তো বেশ ভালোই পড়ছে, আর এই ঠান্ডার মধ্যে মজা ছাদে উঠে এই রোদ্দুরে দাঁড়িয়েই। তো কিষাণু আর বাবু আবার ওপরে উঠেছে। তো যাই হোক, বেশ ভালো ঠান্ডা পড়েছে, আর ঠান্ডার দিনে ঠান্ডা, গরমের দিনে গরম, বর্ষায় বর্ষা, এটা হলে তবে সব ঠিকঠাক লাগে। এই শীতে বৃষ্টি, গরমে শীত, শীতে গরম, এর ওয়েদারটা যখন আসে না তখন সত্যি খুব খারাপ লাগে এবং মন মেজাজও ভালো থাকে না। এই কদিন আগে বৃষ্টি হয়ে গেল, সেই বৃষ্টিতে যেন কেমন একটা বাজে লাগছিল। তবে সব দিকে চিন্তা করতে গেলে দেখো, চাষিদের তো অনেক ক্ষতি হয়ে গেছে, সর্ষে তো আর হবে না। একদিকে এই গাছপালাগুলো একটু তরতরিয়ে বেড়ে উঠেছে বৃষ্টিটা পেয়ে। কখনো একটা কিছু হলে না উল্টো পাল্টা, তো একদিকে যেমন ভালো হয় একদিকে প্রচণ্ড খারাপও হয়ে যায়। তো সেগুলোও একবার ভাবা উচিত আমাদের। তো সেই কারণে ভালো খারাপ কিছুই দরকার নেই, যখন যেটা প্রয়োজন তখন সেটা হওয়াই ভালো। সকালবেলা মা আবার এক গাদা জামা কাপড় কেচে নিয়ে চলে এসছে। সকাল সকাল মেলে না দিলে আবার শুকাবেও না।
দাদা, সোনা দাদা, আমার সোনা দাদা কই রে?
মা এই যে সব জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছে, মেলে দিচ্ছে।
খুব ভালো করছো।
কিষাণু আবার স্কুলে যাবে, সেটাও আবার চিন্তা, মানে ওর স্কুলে যাওয়ার সব রেডি করতে হবে। আমি দাঁত মাজিয়ে দিলাম, তারপরে তারপরে সকালবেলায় রামতুলসীর পাতা দিয়ে মধু দিয়ে খেয়ে নিল। এখন মা রান্না বসিয়ে যাও,
না, কালকে রাত্রে রান্না করতে গেছি।
ওর ছেলে কি খাবে?
ওই বিস্কুট আর
ও দুধ বিস্কুট খাবে, টিফিন
ডিম সিদ্ধ করে দিচ্ছি তো,
ডিম সিদ্ধ আর সাথে কিছু একটা করে দেবে তাহলে হবে।
না লাচ্ছা কিনে দেবে।
ও লাচ্ছা পাউরুটি আছে এক রকমের, তো সেটা খেতেও খুব ভালোবাসে, তো ওরকম কিছু একটা কিনে দেবে এখানে।
না না না, আকার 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 আকার, ওলে বাবা লে, ওলে বাবা লে, ওলে বাবা লে। না না না, বন্ধু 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 বন্ধু, আকারো আকারো, বড় করে আকারো, মুখ বুঝবা না, আকারো আকারো। এই বাবা, না না না, আরো আরো আছে, আরো আছে, আরো আছে। কি মিষ্টি নে?
হয়ে গেল, হয়ে গেল।
এই নাও, এই নাও, বই নিয়ে বসে যাও একটু। এটা ছিল
হ্যাঁ, আজকে এখনো এডিটিং শুরুই করিনি, যেটা আমি ঘুমের থেকে উঠে বিছানার থেকে শুরু করি। আজকে একটু দেরি হয়ে গেছে, মানে করিনি এখনো। তো ভাবছি একবারে বাজার টাজার করে তারপরেই বসি কাজে। তো বাজার করে নিয়ে এসেছি একদম শাকসবজি, শীতের দিনের একদম, তো শাকসবজি দিয়ে একদম ভর্তি। হ্যাঁ, মনে হচ্ছে না শীতের দিনে বাজার করেছি, ব্যাগ ভর্তি করে। চলো দেখি দেখি তো, ওই দেখো কি সুন্দর একটা ঘর বানিয়েছে, দেখো, বাহ হেভি হয়েছে জানো, খুব সুন্দর হয়েছে। চলো চলো,
বাবা আরো বানাচ্ছে
তাই চলো চলো দেখি দেখি, চলো চলো চলো, আচ্ছা চলো বাজারটা রাখি।
আরো। আচ্ছা আচ্ছা, এই যে এই যে বাবা, দাদা,
হ্যাঁ হ্যাঁ, ওয়ে বাবা কি সুন্দর হয়েছে, কি সুন্দর ঘর হয়েছে,
দাদা অনেক দূর।
হ্যাঁ কি সুন্দর হয়েছে ঘরটা, বাহ ভালো তো। হ্যাঁ বাজার এনেছি, বাজার, এই যে মাম এনেছি জানো বাবা, এই যে মাম এনেছি জানো, মাম এনেছি তোমার জন্য।
বাঁধাকপি, ফুলকপি
দাদা দাদা
দাতাও তো, দাতাও তো তাহলে এই দে তো, এই দে তো মাম,
যাতাবো যাতাবো দেখো নে, এই যে মা, এই
তুমি
এই দে তো।
দেখো, এই দাঁড়াও,
এই দিদুটা
এটা হাত দিও না, তুমি হাত দিও না, তুমি হাত দিও না, রান্না করুক আগে, হাত দিও না। এটা কিন্তু এরম করে দেখার কি আছে মাম?
স্কুলে যাবে তো? হ্যাঁ গর্ত, হ্যাঁ গর্ত বেরিয়ে গেছে, কামড় দিচ্ছে মাছে।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রক্ত বেরিয়ে গেছে মামটার।
কি রান্না তাহলে?
তো এখানে ফুলকপি, বাঁধাকপি, বেগুন, মূলো, পালং শাক এগুলো সব এনেছি।
পালং শাক।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
ঢুকে দেখো জামা কাপড় নোংরা।
স্যার স্কুলে যাচ্ছে এখন। হেলমেট কই? হেলমেট?
হেলমেটটা পর,
এই সমস্যা দেখো, এই যে কুকুরগুলো এই রোদ্দুর পোয়ানোর জন্য এই যে এইখানটায় এসে বসে থাকে সব বাচ্চাগুলো।
এই যে হেলমেটটা পরা দাও, হেলমেটটা পরা দাও। এই যে দাঁড়া, দাঁড়া,
কি যে হবে আমি বুঝতে পারছি না এদেরকে। এটুকুটুকু বাচ্চা, এদেরকে শরীর টরীরও রাখা যায় না।
পুতুলের বাচ্চা। ও দশটা টাকা দিয়ে দিয়েছি আনতে।
ছেলেটা কখন কি করে।
মানে তাহলে একটু দেখে আসি। হ্যাঁ, তো কিষাণুকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর এই সুযোগে আমরা আমাদের রান্না বাড়া আর যা কাজ আছে করে নেব। এখন আমি এই ঘরে তালা দিয়ে দিচ্ছি, কেননা ওপরে যাব, ওপরে রান্না করার ইচ্ছা আছে। ওপরে যাব, যদি এখান থেকে কুকুর বিড়াল বা মানুষের ঢুকে টাটা নিয়ে যায়, ওই জন্য তালা দিয়ে রাখলাম। এখন ওপরে যাব, এই দরজাটাও বন্ধ করে যাই।
হ্যাঁ উপরে যেতে হবে যখন, নিচটা একটু আটকে রাখাই যায় ভালো, কারণ আমাদের আবার ওইদিকে আরেকটা দরজা রয়েছে, সেটাও মুশকিল, মানে চারিদিকে খোলা রেখে যাওয়াটা ঠিক না না।
হ্যাঁ, তালা তালা খুলে দেওয়া ভালো। ও নিতে হবে।
তো এই যে এই দরজাটাও লক, ওটা লক করা নেই, থাকবে, থাক, লক চল রয়েছে থাক।
দড়ি দিয়ে বাঁধা দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
অনেকদিন রোদ দেওয়া হয় না, ওই জন্য একটু রোদ দিয়ে রাখি, শীতের দিন তো।
শীতের দিনে একটু তোষক টোষক রোদ্দুর দিলে না শুয়েও মজা হয়, ফুলে টুলে একটু ফোলা ফোলা হয়।
হ্যাঁ, টেনে নেওয়াই তো সমস্যা উপরে।
ও সমস্যা কিছু না, গোটাও দেখো ঠিক হয়ে যাবে। ভাঁজ করো, ওই ওইটা মোড়া লাগে সের জন্য, টান করো এটা। হ্যাঁ
এইটা ওই যে সেলাই করবো, সেলাই খুলে গেছে।
আরেকটা ভাঁজ দাও। এরকম করে নিয়ে যাচ্ছে, কি করবো, এত ভার একা নেওয়া সম্ভব না, মা পেছনে ধরেছে।
পনেরো কেজি তুলো দিয়ে বানানো, বিশাল ভার।
হ্যাঁ আর ছাদে ছাড়া এটা রোদ্দুরে দেওয়া মুশকিল, নিচে দিলে কি হয়, এই ধুলো টুলো এর মধ্যে এমনি ধুলো হয়ে থাকে।
ছাদে টানা রোদটা লাগে তো।
বাইরে যে উনুনটা বানিয়েছি না, উনুনটা ভিজে গেছে, যার জন্য ওর মধ্যে এখনো শুকায়নি। ইট ভিজলে সহজে শুকাতে চায় না, আর না শুকালে না ইয়েও হবে না, না শুকালে ও জ্বলবেও না।
ও চল, মনে কম্বল বার করি।
এই থাক থাক, শক্ত হবে না,
মা বলছে এটা করে রান্না করবে, এটা মুখ কেটে উনুন বানিয়ে
দাদু পাঠিয়ে দেবো। এটা বেশি ঝাঁটা, আরো নিচে, আরো নিচে, নিচে।
এইখান থেকে কেটে এইখানে ঝুলাই দেবো, কিন্তু এইটুকু না কাটলে হবে? হ্যাঁ কাটে
আমাদের এখানে যখন বন্যা হতো তখন বন্যার সময় এরকম করে উনুন বানিয়ে রান্না করতো। তারপরে মাটির হাঁড়ি আছে, ওই হাঁড়ির ওপরে উনুন বানিয়ে রান্না করতো। বেশ ভালোই লাগে দেখতে। শীতকাল কাটা কাটতে ভালো লাগে, ছোট ছোট কাঠে ভালো লাগে।
বুঝলে, এরকম থাকবে।
হ্যাঁ, এরকম করে তো ওই যে বন্যার সময় উনুন বানিয়ে ছাদের উপর রান্না করতো। আর ওই পুরোনো পাড়া, আমাদের পুরোনো বাড়ি ছিল, ওইখানে সব তো এই পাড়ায় চলে আসতো, ওই পাড়ায় ডুবে যেত জলে।
তো এইখানে আমাদের আজকে রান্না বান্না হবে। এই যে এই যে যে উনুনটা বানিয়েছিলাম সব কটা ইট ভিজে রয়েছে, আর ইট ভিজে থাকলে উনুন কোনো মতেই জ্বলবে না। এই যে এই যে কাঠ ফাটগুলো সব একটু রোদ্রে দেওয়া হলো, তাহলে জ্বলবে ভালো। হুম, আজকে বুধবার।
লম্বা এরকম লম্বা হবে, আবার
দেখে দিলে
কি এগুলো কার্পেট
জায়গার জায়গায় চলে যাবে।
এবার কার্পেটের কাজ হয়, গদির কাজ হয়, এগুলো অনেক রকমের ইউজ করে।
সবভাবে ইউজ করা যায় দাদা এগুলো।
নিচে পাতার জন্যে
নিচে
হ্যাঁ, নিচে পাতবা,
কার্পেট?
পাতে, খাটে পাতে, হরিনাম কীর্তন হলে পাতে,
খাটে পাতবা, সবভাবে ইউজ করা যায় দাদা।
ও আচ্ছা আচ্ছা, ইয়ে
ওয়ার লাগে গায়েও দেয় অনেকে।
অনেকে আছে গায়েও দেয়, মানে খাবার লাগিয়ে,
বাকিতেও দাম বেশি এগুলো। বাকিতে
আর নগদ
নগদ নেন দু হাজার দেবো।
দু হাজার
হুম হুম হুম
আপনি আপনার নিতে হবে না, আপনি দুই হাত পেতে ধরে থাকেন, আপনার নিয়ে নিয়ে পরে বাবু এটা ধরে দুই হাত
দেখেছি দেখেছি, ভার আছে।
দেখেছি দেখেছি।
নিয়ে নিয়ে ব্যাপারটা হচ্ছে পরে।
হুম,
আর
ওটাও কোনো।
দেখা তো কোনো ব্যাপার না, দেখলে নিতে হবে, কোনো কথা নেই।
হ্যাঁ
দেখ
পাতবেন, সেটা দু টাকার শ্যাম্পু দিয়ে দেবেন, যে ভিজে না গেলে মুছবেন, রোদে দেবেন, বাড়ি দেবেন, পরিষ্কার হয়ে যাবে।
নেবা নেবা।
ওই তো
সাতশো টাকা হবে না, এর মজুরি আছে সাতশো টাকা বলেন। হ্যাঁ।
ওর থেকে বেশি হলে নিতে হবে না, সেরকম ক্ষমতা নেই।
তো এবার রান্না বান্না শুরু হবে আজকে ছাদে। এই দেখো মা সব গুছিয়ে দিয়েছে, আমি এগুলো নিয়ে যাচ্ছি। তো চলো আজকে পিকনিকই হচ্ছে ধরো, ছাদে বসেই খাবো দুপুরবেলায়। এই দেখো মা তো বসিয়েও দিয়েছে ভাত টাত। এই যে আমাদের নতুন উনুনে, আজকে উনুনটা কিন্তু আমি বানিয়েছি, কেমন হয়েছে বলো?
একটা ইয়ে শিকও ঢুকিয়ে দিয়েছে এর মধ্যে, লোহার শিক, ভালো জলে বললো শিক দিলে। মাছ কাটতে পারবো না
ওই তরকারিটা
তো, চলো একটু হেল্প করে দিই মাকে।
হ্যাঁ কমলা লেবু।
হ্যাঁ আগে খাওয়া তারপরে কাজ, তাই না?
হ্যাঁ,
নতুন হলো দেখতে জানছি ওই চলছে। কি কি দেবো?
পালং শাক আলাদা না, পালং শাকটা আগে পালং শাক কাটতে আলাদা না। মূলো দিবি, আলু দিবি। আগে নতুন নতুন যখন আমার বিয়ে হয়েছে তখন এই দেখছিলাম বাইরে উঠোনের উঠোনের এক পাশে ওই খড়ি দিয়ে ফাঁকা ফাঁকা করে বুনে বুনিয়ে তারপরে চারিপাশ ঘিরে ওপরে আবার খড়ি দিয়ে চাল দিয়ে দিত, ওই দিকেই রান্না করতো।
কি কোনটা কোনটা দেবো? এরকম করে দিলে হবে?
হ্যাঁ, ওটার নাম ছিল ছাপড়া,
হুম, ছাপড়ায় রান্না না?
ছাপড়ায় রান্না তো। হ্যাঁ, আগে প্রত্যেকের বাড়ি তো, এখন তো পাকা হয়েছে, আমার যখন বিয়ে হয়েছে তখন ছিল খড়ির বেড়া সব। এক বাড়িতে না হলেও পাঁচ ছখানা করে ঘর, কাটারি ঘর, তারপরে ছাপড়া, রান্নার জায়গাটা ছাপড়া, আর এমনি আলাদাটা ঘর বানাতাম, ওইটার নাম দিত এই ঘরে, কি যেন ঘরটার নাম বললাম,
ছাপড়া
না না ছাপড়া তো রান্নাঘরটা, কাচারি ঘর, কাচারি ঘর।
ঠিক আছে সাইজ ইচ্ছা হয়ে গেল। কোনটা দুটো দেবো না সব দেবো? হুম।
মাছগুলোও তো ধুতে হবে, মাছ ধোয়াই মুশকিল। এই মাছগুলো ধোয়া মানে এই কানকো কানকো ঘষাঘষি, এগুলো একটু মুশকিল আমার দ্বারা। মাছ পরিষ্কার করা খুব টাফ, একটু নোংরা থাকলে খেতে। তো রান্নার জায়গাটা কিন্তু দুর্দান্ত হয়েছে, এখানে বেশ রান্না করেও মজা, দেখেও মজা, খেয়েও মজা হবে আশা করছি। ঈশানু চলে এসেছে স্কুল থেকে। আসো আসো আমার কাছে আসো, আমার কাছে জামা জামা খুলছি, চলে খুলছি। ঈশানু স্কুল থেকে চলে এসেছে, ঠিক আছে? হাত উঁচু করো, ধোয়া লাগবে?
তোমরা দেখো গো আসিয়া কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া।
ভুলে গেছো তুমি গানটা?
তুমি তো ভালো করতে পারো, এটা করো তো
গানটা করো তো দেখি, কমলায় নৃত্য করে। এ বাবা, প্যান্ট পরা নেই তো, কিন্তু হয়ে যাবে খুললে।
থমকিয়া থমকিয়া।
এটা এটা খাওয়া, এটা খাওয়া খাও তুমি, যে বেদানা খাও, একটা খাবা, বেশি খাও,
খেয়ে ফেলো, খেয়ে ফেলো।
আমার একটু পড়ে যায়।
কিরকম করে খাও হাত থেকে পড়ে যাবে। বাবা আমরা আজকে এখানে ভাত খাবো, ঠিক আছে?
হ্যাঁ, আমি রান্না করবো।
হ্যাঁ না, তুমি রান্না করতে পারো নাকি তাই? এনো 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 এনো। কই গেল কিষানু? চলে আসো, স্নান করতে হবে।
এই যে উপরে।
ওপরে ওপরে। তোমার এখানে রান্না বান্না অনেকটাই এগিয়ে গেছে। এটা পালং শাক হচ্ছে নাকি?
হ্যাঁ
পালং শাকটা রান্না হচ্ছে। আর মাছের ঝোল হয়ে গেল?
হ্যাঁ,
মাছের ঝোলটাও রান্না হয়ে গেছে। দেখি একটু বেগুন দিয়ে মাছের ঝোল হয়েছে।
এখন বেগুন টেগুন এটা ওটা দিয়ে রান্না হবে বেশি, এখানে সুগারের জন্য আলু খাওয়া যায় না তো।
হুম। আরে তুমি বলেছিলে না মাছ দিয়ে পিকনিক করবা, আজকে কিন্তু মাছ দিয়ে পিকনিক হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, ওই ওই কাগজের থালে খাইতে হবে, পাতার থালে।
হ্যাঁ
আগে বাটি আছে, বাটিতে করে মাছ।
রান্না করতে দেয় না।
হ্যাঁ
হ্যাঁ দেবে না তো, তোমাকে রান্না করতে দিলে হবে
আমি আমি রান্না করবো।
না?
তুমি পারো।
তোমার রান্না করতে হবে না বাবা, তুমি পারো না রান্না করতে। দেখো
কিরকম করে রান্না করে বলো তো? প্রথমে কি দিতে হয় কড়াইতে?
সবাইকে আলু দিতে হয়।
হ্যাঁ প্রথম আলু। তো তেল তেল দিতে হবে না?
তারপরে
দিয়েছো।
আলু তো দিয়ে,
তেল তো দিয়েছো, তো আবার তেল দিতে হবে কেন আবার?
তুমি তো রান্না করতে পারো না, তাহলে তুমি বললে কেন?
হ্যাঁ চলো স্নান করিনি, স্নান করিনি, ঠাম্মি রান্না করুক তারপর খাবো আমরা এখানে বসে বসে।
যাও বসো বসো। এই পাগলে পাগল করে শুধু, আমি পাগল নই। এইখানে জামা কাপড় রয়েছে সব।
তুমি বুদ্ধি এম ধরে এম ধরতে হয়, তুমি বুদ্ধিও পারো।
না আমি কিছু বুঝতে পারি না।
এম ধরে
এই তো এরকম করে,
এম ধরে এম
হ্যাঁ এই তো, এই তো এত সিদ্ধ।
কিচ্ছু ধরে তো না। আমি বললাম এম ধরে এম
তুমি শোনো, তুমি পাতায় খাবে না থালে খাবা?
এম ধরে এম, আমি বললাম এম ধরে এম।
তো স্নান করা হয়ে গেছে, ড্রেস ফ্রেস করে একদম রেডি, আমরা এখন খেতে হবে আমাদের। দেখো কত একটা অ্যাডভান্স হয়ে গেছি আমরা আজকে, কিন্তু গিজারে কেউ স্নান করিনি আমরা, ঠিক আছে? তবুও কিন্তু দেখো দুটো বাজেনি এখনো, পৌনে দুটো বাজে, তো আমরা অনেকটাই এগিয়ে এসেছি, ভবিষ্যতে আরো এগিয়ে যাব। তো যাই হোক,
না
তো চলো আমরা কিন্তু আজকে ছাদে বসেই খাবো, ঠিক আছে? সেই জন্য এই যে জল টল নিয়ে একবারে উপরে যাই, উপরেই সব রান্না বান্না করে রাখা আছে, বাবু কিষানু সব উপরে পাহারা দিচ্ছে খাবার দাবার।
রান্নাঘর দরজা বন্ধ করে আসিস না।
হুম তো এই যে রোদ্দুরে বসতে হবে, আর আমাদের এই ছাদটায় কিন্তু রোদ্দুর নেই। পিছন ধরো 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 ধরো,
হয়েছে,
ঠিক আছে, এরকম করে পাতো, এরকম করে।
এটা তাহলে হাত দিতে হবে। আমি একটা পড়িনি, আমি পড়িনি।
এটা তোমার।
একটা আমার, ইয়ে আমার বাবার একটা, একটা আমার,
ওরে ভগবান,
একটা তোমার, একটা আমার। ঠিক আছে, মনে থাকবে কিন্তু, মনে থাকবে। মাছ দিয়ে
কেন এই ইয়ে আমাদের এই পালং শাক রান্না করেছে, পালং শাক দিয়ে খাও না?
একটা তোমার পালন শাক,
হ্যাঁ, পালং শাক দিয়ে খাবো তো।
একটা তোমার পালন শাক,
এই যে আমাদের পালং শাক।
একটা আমার মাছ, একটা তোমার মাছ। ঠিক আছে, মনে থাকবে কিন্তু।
হুম হুম, হ্যাঁ মনে থাকবে আমার।
কি বুড়ো বুড়ো কথা।
মার নাও নিত না কেন? নাও, আমি তো মাছ নিয়েছি,
নেবো।
আমি চলে যাবো। আমি আমার সাদা হয়ে যাবে, তারপর আমি ধরে ধরে যাবো।
আর আমরা এখানে ঘুমিয়ে থাকবো?
না, তোমরা
হ্যাঁ,
ভাত না খেয়ে দিক বাবা,
তোমরা আমাদের দাঁড়িয়ে থাকো,
ভাত দিয়ে খাও,
আমি তোমার থাকছি।
বুঝতে পারলে?
দুটোই একটা ছেলে।
না খেয়ে নেবো না, দেখো রাখো, রেখে দাও। হ্যাঁ,
ভাত কাটা সব খাওয়া আমাদের কিন্তু হয়ে গেল। আমরা খেয়ে তারপর চলে যাবো, হনু এসে ধরবে তোমারে। ভাত খাও।
আমাদের না, আমি আমার তা হয়ে যাবে তাতে।
আমাদের সবার খাওয়া হয়ে গেছে। এখন এই যে এনার খাওয়া শেষ হয়নি এখনো পর্যন্ত। নিজে মাতব্বরি করছিল, কিন্তু খেতে তো পারলো না, শেষমেশ আমাকেই খাওয়াতে হচ্ছে। রাখো, আমি খাইয়ে দিচ্ছি। তো আমাদের তো খাওয়া দাওয়া শেষ হলো। এখন এই যে বাবু আবার এই কুকুরের জন্য একটু রান্না করছে।
তো ওদের রান্নাটা হলো, আবার কুকুরকে খেতে দেবে। সকালবেলা দেওয়া হয়েছে, এই সব ছিল টিলো একটু, তো তার থেকেই দেওয়া হয়েছে। আর এখন একটু রান্না করে নিচ্ছে। আর মা কিন্তু এখানে কন্টিনিউ করবে রান্না বান্না, সেই জন্য এই যে সব মশলাপাতি, সবজি টবজি কিছু এই এই উপরেই রেখে দিয়েছে। তো এখান দিয়ে বেরিয়ে সামনেই উনুন, তো এখানেই রান্না করে নেবে।
এই যে এই সব
এই নতুন গাড়িটা বের করলি, ইস।
এগুলা এই জন্মদিনে আগে পাঠাইছিল, সেইগুলো হয়েছে।
হুম, শিকারিগুলো যে রেখে দেওয়া ছিল সবগুলো তো ভেঙেছে, এটাও ভাঙবে এবার।
না ভালো না।
না দেখবো ওখানে কতদিন ঠিক থাকে এটা। চন্দ্রী, চন্দ্রীকে নিয়ে খেলো তাহলে, চন্দ্রীর সাথে খেলো, ঠিক আছে? চন্দ্রী এসেছে, চন্দ্রীকে
বাবা,
তোমার শীত
নিয়ে খেলা করো।
এই যে জামা প্যান্ট
লাগবে না, তোমার শীত লাগবে।
হ্যাঁ, চন্দ্রীকে খেলতে দেবা কিন্তু।
কাকিটা আতালা দাম মনে নাই,
মনে নেই, এই যে
হুম
এটা ওর জামা পরাই দেওয়া তালাও যে ওর শীত লাগবে, ওর ভিতর ঠান্ডা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই যে এই ব্যাগটাও তো নিয়ে যেতে পারে।
সবে খাওয়া দাওয়া হলো তো। না, এই এই একদম ঠিক সাইজই হবে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক হবে ওর।
হুম, হ্যাঁ ঠিকই আছে, না এটা পরে দাও। আর এই যে অনেক খেলনা বেরিয়েছে, এগুলো এই যে এটা সব আগে এসেছিলো জন্মদিনে, এগুলো একটা ব্যাগ।
আর একটা ব্যাগ রয়েছে।
তো এই যে লেপ আজকে বের করা হলো, লেপ আমাদের এতদিন বের করাই হয়নি।
এই ওর মধ্যে কভার না, ওই যে উপরে কভার রয়েছে, কভার বাইর করতে হবে।
কিসের লেপের ওর আছে?
হ্যাঁ হ্যাঁ, দুইটা কভার রয়েছে না, একটা লাল ভেঙে গেছে, ভাঙাই গেছে।
না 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 না, পরে না পরে না।
এই এইটা নেবো।
দাঁড়া, যে জামা প্যান্ট পর,
এই দেখো, তো এই হচ্ছে কিষানুর মানে প্রাইভেটের রুটিন। আজকে কি বার?
জামা প্যান্ট পর।
আমি শুনতে পাবো না। আমি
আজ বুধবার ওই ওই হাতে
বুধবার। বুধবার সাড়ে তিনটের থেকে।
এই গাড়িটা
শিগগিরই তিনটে বাজে।
এই তো সাড়ে তিনটে তো বেজেই গেছে।
আমি
চল্লিশ টাকা দিয়ে কিনে ওই যে ডাক্তারের এই এই খেলা আইনা দিয়ে খুলে
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, পড়ার টাইম হয়ে গেছে তো বাবা।
ওই যে ঘর বানানোর কি একটা খেলনা দিছে, এ আইনি খুলে টুলে নষ্ট কোথায় কি ফেলাই।
ইয়ে আমার নতুন গাড়ি,
ইয়ে নতুন জামা, নতুন গাড়ি, নতুন প্যান্ট, প্যান্টটা পরো, প্যান্ট পরো।
এই না এই না এই না এই না এই না এই না এই না
ইয়ে মাটুটাই।
না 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 মাটি উঠায় না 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 না
হয়েস মাটি উঠাতে হবে না, তুমি এখন প্যান্ট পরো।
হ্যাঁ ঠিকই কইছিস, মাটি উঠে
ওই ওই পাও দাও আগে। চব্বিশশো টাকা।
তো আজকে আজকে আবার এই যে এটা কেনা হলো, এই যে সকালবেলা দেখলে সব ইয়ে করলাম, দেখছিলাম, তো এই কালারটা ভালো লাগলো।
কেন সাত দিন।
কি অবস্থা দেখো, এটা চব্বিশশো টাকা চাইছিল, চব্বিশশো টাকা থেকে লাস্টে সাতশো টাকা দিয়ে চলে গেছে। মনে হয় আরো কম বলে আরো কমই দিয়ে দিত। তো হয়ে গেছে সন্ধে, এখন চারিদিকে আধার নেমে এসছে সন্ধে।
তো সন্ধে দিয়ে নিচ্ছে মা, আর আমি একটু রেডি হয়ে নিয়েছি, যেতে হবে একটু বাদকুল্লাতে। তো দু তিন দিন হলো বাদকুল্লায় যাওয়াই হচ্ছে না, কিছু কাজ জমে গেছে, আর একটু শেপটাও করতে হবে। বাইরে বেশ ভালোই ঠান্ডা পড়েছে। রুম মাফলার এখনো ইউজ করিনি, আজকে প্রথম। আর এই টুপি আছে না, টুপিগুলো আমি ইউজ করতে পারি না, তার কারণ আমার চুল, মাথার চুলগুলো না একটু শক্ত, তো টুপি ইউজ করলে হয় কি ওই চুলগুলো এমন বেঁকে যায়, ওই সেই বেঁকা চুল আর সোজা হতে চায় না। তো সেই জন্য আমার টুপিটা একদমই পছন্দ না, আর ইউজ করিও না। এই মাফলার টাফলারগুলো ইউজ করি। তো আজকেই প্রথম মাফলার মাথায় দিলাম এবছর। না একদিন কোথায় যেন ভোরবেলায় না রাত্রিবেলায় যাচ্ছিলাম, তখন পড়েছিলাম, কিন্তু কন্টিনিউ করিনি। তো আজকের থেকে কন্টিনিউ চললো।